আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন একটা গাড়ি, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক বড় ধরনের। তাই পিছন থেকে কি একটা অবস্থা হয়ে গেছে অবশ্যই দেখতেছেন। এই যে লাইট লুইট ভাঙ্গা একদম। মানে অনেক বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা। গাড়িটা একদম বসকাইয়ে ভিতরে গেছে, চেসিস মাইর খাইছে। তো এই গাড়িটা এখন আমরা কাজ করব। তো এই যে শান্তা, মানে এই যে ব্যাগ ডালা, এটা এখন খুলতে হইবে। তো আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইলাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।